হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন কাজের খবর নিয়ে চলে এসেছি Job and Skill Training Update চ্যানেলে। আজকে আমরা যে কাজের ব্যাপারে আলোচনা করব সেটি হচ্ছে একটা অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের ব্যাপারে। সেটা হচ্ছে Bank Of Baroda এবং ইউনিয়ন ব্যাংকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়োগ চলছে। টোটাল শূন্যপদ রয়েছে 6691টি পদে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। ব্যাংক অফ বরোদাতে শূন্য পদ রয়েছে 4000 শূন্য পদ রয়েছে হচ্ছে ব্যাংক অফ বরোদাতে, ঠিক আছে। আর ইউনিয়ন ব্যাংকে শূন্য পদ রয়েছে 2691টি ইউনিয়ন ব্যাংকে শূন্যপদ। টোটাল অ্যাপ্রেন্টিসের শূন্যপদ হচ্ছে 6691টি শূন্যপদ রয়েছে। এবার বলে রাখি, অ্যাপ্রেন্টিস যে ট্রেনিংটা রয়েছে এটা কোনো ব্যাংকের পার্মানেন্ট জব নয়, এটি হচ্ছে এক বছরের একটা ট্রেনিং মেয়াদ থাকবে। সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ স্টাইপেন্ড প্রোভাইড করা হবে, অ্যাবাভ 15,000 স্টাইপেন্ড, 15,000 টাকার উপরে একটা স্টাইপেন্ড প্রোভাইড করা হবে। এবং এক বছর শেষে তাদেরকে যারা উত্তীর্ণ হবে বা এক বছর শেষে ট্রেনিং কমপ্লিট হলে পরে তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সেই যারা বিশেষ করে গ্র্যাজুয়েশন পাস করে বেরিয়েছে তারা এই অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা অবশ্যই নিতে পারে, কারণ হচ্ছে এই অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মধ্যে তাদের যেরকম এক্সপিরিয়েন্সও হবে, স্টাইপেন্ড 15,000 অ্যাবাভও পাবে, সঙ্গে তাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা পাবে সেটার গুরুত্বটা অনেকটাই বেশি থাকবে। তো Bank Of Baroda এবং ইউনিয়ন ব্যাংকের যে প্রসিডিওরটা রয়েছে অ্যাপ্লাই করার পুরো সেম, পুরোপুরি সেম, সামান্য একটু চেঞ্জ আছে, বাদবাকি পুরোপুরি সেম। তাদের লাস্ট অ্যাপ্লিকেশন ডেট কবে আছে সেটা হয়তো সামনে একটু পরিবর্তন হতে পারে, আদারওয়াইজ যে প্রসিডিওর রয়েছে দুটো ব্যাংকের ক্ষেত্রে সেম। ব্যাংক অফ বরোদার অনলাইন অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে 19/2/2025 থেকে, আর শেষ সাবমিশন, অ্যাপ্লিকেশন সাবমিশনের শেষ ডেট হচ্ছে 11/3/2025। 11/3/2025 পর্যন্ত অ্যাপ্লাই তারা করতে পারবে, মানে মার্চের 11 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন জমা দেওয়ার Bank Of Baroda. যে মেন মেন পয়েন্টগুলো আছে যেগুলো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আলোচনা করে দিচ্ছি। The candidate should not have undergone apprenticeship either with the Bank of Baroda or in any other establishment in the past. যদি এর আগে যদি Bank Of Baroda বা আদার্স কোনো ব্যাংকের থেকে সেম অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ে থাকে তাহলে তারা এই এখন যে রিসেন্ট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। যে ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করবে সেই ব্যাংকের official website Bank of Baroda www.bankofbaroda.co.in। আর একটা ওয়েবসাইট হচ্ছে বিএফএসআই এসএসসি ওয়েবসাইট যেটা রয়েছে https://bfsissc.com। এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই যে পদটা Bank Of Baroda অ্যাপ্রেন্টিসশিপ তাদের নিচ্ছে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করার কথা বলা হচ্ছে, তার আগে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে অবশ্যই গভর্নমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে গিয়ে আগে রেজিস্ট্রেশন করতে হবে। সেই গভর্নমেন্ট অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালের যে রেজিস্ট্রেশন অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে সেটা হচ্ছে https://www.apprenticeshipindia.government.in। আর একটা হচ্ছে ন্যাটসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, মানে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে https://natseducation.government.in। এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আগে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এসে Bank Of Baroda বা ইউনিয়ন ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে এসে এই পদের জন্য, অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, যে ক্যান্ডিডেটকে ফার্স্ট ন্যাপস অর ন্যাটস, যেটা আমরা আগে বললাম যে এই পোস্টের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করার আগে তাদেরকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে কোথায়, ন্যাপসে আর ন্যাটসে। ন্যাপস হচ্ছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিম আর ন্যাটস হচ্ছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। এই দুটোর আলাদা আলাদা অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে কোনো একটাতে গিয়ে আগে রেজিস্ট্রেশন করতে হবে। আর বয়স হতে হবে অবশ্যই 20 থেকে 28 বছরের মধ্যে। আর এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে সেটা গভর্নমেন্ট নর্মস অনুযায়ী যেটা রয়েছে সেটা আমরা বলছি পরে। আর কোয়ালিফিকেশান লাগবে হচ্ছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। আর ডাইরেকশন এটা 12 মাসের একটা 1 বছরের ট্রেনিং থাকবে, জব ট্রেনিং থাকবে এটা। তো এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে তারা বলে দিচ্ছে যেসব ক্যান্ডিডেটরা ন্যাটস আর ন্যাপসের আন্ডারে রেজিস্ট্রেশন করা থাকবে, সে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা ন্যাপসের আন্ডারে যারা রেজিস্ট্রেশন করবে তাদের আপার এজ লিমিট হচ্ছে 34 ইয়ার্স, 34 বছর বয়স ম্যাক্সিমাম থাকবে 1/2/2025 অনুযায়ী তাদের ক্ষেত্রে যারা ন্যাপসে রেজিস্ট্রেশন করে থাকবে তাদের এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডিদের বয়সের ছাড় হচ্ছে 34 ইয়ার্স ম্যাক্সিমাম এজ পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে 1/2/2025 অনুযায়ী, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেসব ক্যান্ডিডেটরা ন্যাটসের আন্ডারে রেজিস্ট্রেশন করে থাকবে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে কি, the date of passing their graduation should not be more than 4 years preceding to the cut off date 1/2/2025। যারা গ্র্যাজুয়েশন পাস করে থাকবে তারা যেন অবশ্যই 4 বছরের বেশি অতিক্রম, মানে 4 বছরের বেশি গ্র্যাজুয়েশন পাস করার পরে 4 বছরের বেশি যেন গ্যাপ না হয়, এই ডেটের মধ্যে 1/2/2025-এর মধ্যে তারা তাহলে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি, এখানে ভ্যাকেন্সি আমরা ডিটেলস বলছি। ভ্যাকেন্সি টোটাল কত আছে? ওয়েস্ট বেঙ্গলে টোটাল ভ্যাকেন্সি রয়েছে হচ্ছে 153টি। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। তার মধ্যে 35টি রয়েছে শূন্যপদ শিডিউল কাস্ট, 7টি রয়েছে এসটি, 33টি 33 রয়েছে ওবিসি ক্যান্ডিডেট, ইডাব্লিউএস রয়েছে 15, 15টি, আর আন্ডার রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে 63, 63টি। আর আদার পিডাব্লিউবিডির মধ্যে দুটো দুটো, একটা একটা করে টোটাল ছটা শূন্যপদ রয়েছে। তাহলে ওয়েস্ট বেঙ্গলের শূন্যপদ রয়েছে কতগুলো? 153টি। তাহলে ওয়েস্ট বেঙ্গলের শূন্যপদ হচ্ছে 153টি শূন্যপদ রয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে যে শূন্যপদের যে ভাগটা রয়েছে, কোথায় কোথায় অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংগুলো নেওয়া হবে, কতগুলো শূন্যপদে, টোটাল ওয়েস্ট বেঙ্গলের শূন্যপদ রয়েছিল কতগুলো বলেছি? 153টি শূন্যপদ রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তার মধ্যে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে 7টি শূন্যপদ, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে আছে 7টি, জলপাইগুড়িতে রয়েছে 10টি, কলকাতায় রয়েছে 100টি শূন্যপদ, নর্থ 24 পরগনায় রয়েছে 13টি, পূর্ব বর্ধমানে রয়েছে 10টি শূন্যপদ, সাউথ 24 পরগনায় শূন্যপদ রয়েছে 6টি। How to apply, এই পোস্টের জন্য অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য কীভাবে অ্যাপ্লাই করবে? বলছে, the candidate should mandatorily first registration themselves if eligible in the apprenticeship portal of Government of India, NATS or NAPS. ন্যাটসে বা অথবা ন্যাপসে তাদেরকে অবশ্যই রেজিস্টার করে থাকতে হবে। এই দুটো পোর্টালে গিয়ে তাদেরকে রেজিস্টার করতে হবে। ফার্স্ট স্টেপ হচ্ছে এটাই। এই পোস্টের জন্য ব্যাংক অফ বরোদার হোক বা ইউনিয়ন ব্যাংকের হোক, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে হলে এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আগে রেজিস্টার করতে হবে। ন্যাটসের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে https://nats.education.government.in, ঠিক আছে? ওখান থেকে যেতে হবে, স্টুডেন্ট রেজিস্টার বা লগ ইনে গিয়ে রেজিস্টার করতে হবে। সেমভাবে ন্যাপসের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে কি? ন্যাপসের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.apprenticeshipindia.government.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে হবে।
অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করার পরে যে জিনিসগুলো মাস্ট লাগবে, অফিসিয়াল অ্যাপ্লাই করার জন্য যে ডকুমেন্টস রিকোয়ার্ড আছে, রিকোয়ারমেন্ট যেটা আছে ডকুমেন্টসের, documents required to complete the registration process on the both portal. এখানে বোথ পোর্টাল কেন বলেছে? আমরা হয়তো ফার্স্ট রেজিস্ট্রেশন করবো ন্যাপসে বা ন্যাটসে গিয়ে, দুটোর মধ্যে একটাতে, তারপর গিয়ে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবো। তাহলে দুটোর ক্ষেত্রেই যে ডকুমেন্টসগুলো ম্যান্ডেটরি রয়েছে সেগুলো এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। Colour scan copy, Aadhaar card front and back page, আধার কার্ডের সামনের এবং পিছনের ছবির কালার স্ক্যান কপি লাগবে, জেপিজি ফরম্যাটে লাগবে, 1 MB-র মধ্যে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে colour scan copy PAN card, pan কার্ডের কালার স্ক্যান কপি করতে হবে জেপিজি ফরম্যাটে 1 MB-র মধ্যে। আর সঙ্গে থাকতে হবে ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি এবং একটা ভ্যালিড মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। পরবর্তীকালে বা যখন তারা রেজিস্ট্রেশন করবে সেক্ষেত্রে ওটিপি আসা বা পরবর্তীকালে মেলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে কোনো রকম ইনফরমেশন তারা প্রোভাইড করবে, তার জন্য অবশ্যই অ্যাক্টিভ ইমেল আইডি এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বার দুটো রাখতেই হবে। 5 নম্বর হচ্ছে colour scan passport size photograph লাগবে, স্ক্যান করা পাসপোর্ট সাইজ লাগবে জেপিজি ফরম্যাটে 1 MB-র মধ্যে। 6 নম্বর হচ্ছে colour scan copy of 10 marksheet, মাধ্যমিকের মার্কশিট আর উচ্চ মাধ্যমিকের মার্কশিট, দুটোর মার্কশিটের কালার স্ক্যান কপি করতে হবে পিডিএফ ফরম্যাটে, এটা করতে হবে পিডিএফ ফরম্যাটে, দুটোই 1 MB-র মধ্যে। Colour scan copy of degree marksheet, professional certificate, গ্র্যাজুয়েশনের যে মার্কশিট বা সার্টিফিকেট থাকবে সেটার কালার স্ক্যান কপি করতে হবে পিডিএফ ফরম্যাটে 1 MB-র মধ্যে। Colour scan copy of saving bank passbook বা চেক লিফ থাকলে পরে, পাসবুক থাকলে পাসবুক বা চেক লিফের দুটোর মধ্যে একটার কালার স্ক্যান কপি করে সেটা পিডিএফ ফরম্যাটে করতে হবে 1 MB-র মধ্যে। Colour scan copy of signature of the candidate, ক্যান্ডিডেটের signature scan করতে হবে জেপিজি ফরম্যাটে 1 MB-র মধ্যে। নেক্সট হচ্ছে সিলেকশন প্রসেস। এই পোস্টের অ্যাপ্লাই করার জন্য কী সিলেকশন প্রসেস রয়েছে? ফার্স্ট হচ্ছে অনলাইন এক্সামিনেশন হবে, সেকেন্ড হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, থার্ড হচ্ছে test of local language of the state, যে যে স্টেটের জন্য অ্যাপ্লাই করবে তাকে সে স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজের একটা টেস্ট নেওয়া হবে। এবার অনলাইন এক্সামিনেশনের মধ্যে কি কি থাকবে? অনলাইন এক্সামিনেশনের মধ্যে থাকবে হচ্ছে জেনারেল অবলিক ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে 25 marks, quantitative and reasoning aptitude থাকবে 25 মার্কস, কম্পিউটার নলেজ থাকবে 25 মার্কস, জেনারেল ইংলিশ থাকবে 25 মার্কস। টোটাল হচ্ছে 100 মার্কসের এক্সাম হবে, 100 কোশ্চেন হবে।
প্রত্যেকটা কোশ্চেনে 1 নম্বর করে থাকবে। 60 মিনিট, 60 মিনিট এক্সাম হবে, 1 ঘন্টার এক্সাম হবে। এক্সাম হবে হিন্দি এবং ইংলিশে, আর কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। There will be no negative marking for wrong answer in the objective test. এই টেস্টে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না। নেক্সট হচ্ছে স্টাইপেন্ড বা স্যালারি তাদেরকে কী প্রোভাইড করা হবে। এই ট্রেনিং পিরিয়ড চলাকালীন তাদেরকে যে স্যালারি বা স্টাইপেন্ড প্রোভাইড করা হবে 1 বছর, মেট্রো এবং আরবান ব্রাঞ্চেস যেগুলো রয়েছে, যেগুলো শহরের দিকে যেসব ব্রাঞ্চ রয়েছে বা আরবান এরিয়ায় যেসব ব্রাঞ্চগুলো রয়েছে, সেখানে পার মান্থ তাদের স্টাইপেন্ড দেওয়া হয়ে থাকবে 15,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। আর যারা রুরাল বা সেমি আরবান ব্রাঞ্চ রয়েছে গ্রামের দিকে, সেখানে পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে বা স্টাইপেন্ড প্রোভাইড করা হবে 12,000 টাকা করে, 12,000 করে তাদের স্যালারি বা স্টাইপেন্ড প্রোভাইড করা হবে। আর একটা জিনিস, এই যে স্টাইপেন্ড প্রোভাইড করা হবে, এই যে স্টাইপেন্ডটা প্রোভাইড করা হবে, এখানে কোনো রকম আদার্স কোনো বেনিফিট তাদেরকে প্রোভাইড করা হবে না। জাস্ট নর্মাল যে স্টাইপেন্ড 15,000 বা 12,000 সেটাই প্রোভাইড করা হবে। আদার্স কোনো যে গভর্নমেন্ট সলিউশন যেসব আলাদা আলাদা বেনিফিট ডিএ টিএ এসব কিছু প্রোভাইড করা হবে না। নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে সেটা হচ্ছে পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে, person with benchmark disability candidate PWBD, তাদের লাগবে হচ্ছে 400 রুপিস প্লাস হচ্ছে জিএসটি। আর যারা SC, schedule caste, ST, schedule tribe and female candidate, মহিলারা যারা রয়েছে তাদের লাগবে হচ্ছে 600 রুপিস প্লাস জিএসটি, মানে 600 টাকা লাগবে, সঙ্গে জিএসটি দিতে হবে। আর 3 নম্বর হচ্ছে যারা general, EWS and other backward class, OBC যারা রয়েছে তাদের দিতে হবে হচ্ছে 800 রুপিস, 800 টাকা প্লাস হচ্ছে জিএসটি। নেক্সট আমরা ইউনিয়ন ব্যাংকের যে ডিটেলসটা রয়েছে পুরো সেম টাইপের ডিটেলস, সামান্য কিছু পরিবর্তন আছে সেটা আমরা বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে এটার যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট আছে 19 ফেব্রুয়ারি থেকে 5 মার্চ, মানে 19/1/2025 থেকে 5/3/2025 পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। তাহলে মার্চ মাসের 5 তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে। আর এর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে যেখানে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে সেটা হচ্ছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট www.unionbankofindia.co.in। আর একটা অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে https://bfsissc.com। এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে।
ইউনিয়ন ব্যাংকে টোটাল শূন্য পদ কত রয়েছে? 2691টি শূন্য পদ রয়েছে। এর মধ্যে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের শূন্য পদ কতগুলো রয়েছে? পশ্চিমবঙ্গের শূন্য পদ রয়েছে 78, 78টি শূন্য পদ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে মিলিয়ে 78টি শূন্য পদ রয়েছে বিভিন্ন কাস্টে, রিজার্ভ, এসসি, এসটি, ওবিসি সব, পিডাব্লিউডি সব মিলিয়ে টোটাল 78টি শূন্যপদ রয়েছে। নেক্সট হচ্ছে এর জন্য কী বয়স লাগছে? ব্যাংক অফ বরোদাতে যে বয়সের যে সীমা ছিল 20 থেকে 28 বছর, 1/2/2025-এর মধ্যে 20 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে হবে। এই ক্ষেত্রেও সেম, ইউনিয়ন ব্যাংকও 20 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে হবে। আর এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবি, সেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেরকম ছাড়, শিডিউল কাস্ট বা শিডিউল ট্রিবিউট যারা রয়েছে এসসি, এসটি তাদের ক্ষেত্রে 5 বছর, আর ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, আর person with benchmark disability PWBD যারা রয়েছে তাদের জন্য 10 বছর বয়স পর্যন্ত ছাড় আছে। ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে যে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, কিন্তু একটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে candidate must have completed and have passing certificate for their graduation or after 1/4/2021। অবশ্যই ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, কিন্তু 1/4/2021-এর পরে পাস করতে হবে। পাস করা গ্র্যাজুয়েশন পাসটাই ক্যান্ডিডেটটাই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। 1/4/2021-এর পরে যারা পাস করে বেরিয়েছে বা 1/4/21-এ যারা পাস করে বেরিয়েছে, 1/4/2021 বা 1/4/2021-এর পরে যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারাই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট হচ্ছে direction of training and stipend benefit, দুটো একসঙ্গে আমরা বলছি। ডাইরেকশন যেটা বলছে, এটা 1 বছরের একটা কোর্স আছে। এই কোর্সের জন্য মান্থলি একটা স্টাইপেন্ড প্রোভাইড করা হবে। 1 বছর পর্যন্ত প্রত্যেক মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড প্রোভাইড করা হবে, 15,000 টাকা পর্যন্ত। আদার্স কোনো বেনিফিট যেটা ব্যাংকের যে এমপ্লয়মেন্টটা পায় পার্মানেন্ট এমপ্লয়িরা, সেসব বেনিফিটগুলো ক্যান্ডিডেটরা পাবে না এই পোস্টের জন্য। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যারা যারা হিসেবে নিয়োগ করা হবে তারা কেবল 15,000 স্যালারিটা পাবে, আদার্স কোনো বেনিফিট পাবে না। সিলেকশন প্রসেস কী আছে এই পোস্টের জন্য? এই পোস্টের জন্য যে সিলেকশন প্রসেস রয়েছে, ফার্স্ট হচ্ছে অনলাইন টেস্ট হবে, তারপর knowledge of test of local language হবে, ওয়েটিং লিস্ট তৈরি হবে। লাস্ট হবে মেডিকেল এক্সামিনেশন। অনলাইন এক্সামিনেশনের মধ্যে কি থাকবে? যে এমসিকিউ টেস্টটা হবে সেখানে থাকবে 100 নম্বরের পরীক্ষা হবে, 100 নম্বরের পরীক্ষা হবে। সেখানে থাকবে যে জেনারেল ফিনান্স অ্যাওয়ারনেস থাকবে হচ্ছে 25 marks, 25 marks. General English থাকবে 25 marks, quantitative and reasoning aptitude থাকবে 25 মার্কস, কম্পিউটার নলেজ থাকবে 25 মার্কস। টোটাল হচ্ছে 100 মার্কসের এক্সামিনেশন হবে। টোটাল এক্সামিনেশন ডাইরেকশন কত থাকবে, কত সময় ধরে এক্সামটা হবে? 1 ঘন্টা টাইম থাকবে, 60 মিনিট টাইম থাকবে এই এক্সামের জন্য। আর সেকেন্ড ধাপ হচ্ছে knowledge and test of local language. তুমি যে স্টেটের জন্য অ্যাপ্লাই করবে তাকে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তার উপর একটা এক্সামিনেশন হবে, ঠিক আছে। তারপর হবে হচ্ছে ওয়েটিং লিস্ট তৈরি। ওয়েটিং লিস্টটা কেন তৈরি হবে? যেসব ক্যান্ডিডেটকে মেরিট লিস্ট তৈরি করার পরে যেসব ক্যান্ডিডেটকে ডাকা হবে তাদের মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট না আসে তখন এই ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য ডাকা হবে, তার জন্য ওয়েটিং লিস্টটা তৈরি করা হবে। আর লাস্ট হচ্ছে মেডিকেল এক্সাম, সবশেষে হচ্ছে মেডিকেল এক্সামিনেশন হবে। Engagement of selected apprentice is subject to the candidate producing medically fit certificate from a practicing registered general physician who should be minimum a MBBS। MBBS doctor দ্বারা একটা মেডিকেল ফিট সার্টিফিকেট জমা বা সাবমিট করতে হবে, তার একটা এক্সামিনেশন হবে। আচ্ছা, ইউনিয়ন ব্যাংকের যে অ্যাপ্লাই করার যে প্রসিডিওরটা রয়েছে সেম হচ্ছে আমরা যেরকম ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে বলেছি এই ক্ষেত্রেও সেম, যে ন্যাটসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর গিয়ে ইউনিয়ন ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাহলে সেম টু সেমভাবে একদম অ্যাপ্লাই প্রসিডিওরটা সেম, ব্যাংক অফ বরোদার ক্ষেত্রেও যা ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রেও সেম প্রসিডিওর। ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে যে ফিস দিতে হবে সেটা হচ্ছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে, জেনারেল ক্যান্ডিডেট বা ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দিতে হবে হচ্ছে 800 রুপিস। আর ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দিতে হবে 600, 600 টাকা সঙ্গে জিএসটি। আর এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দিতে হবে 600 রুপিস সঙ্গে জিএসটি। আর পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের দিতে হবে 400 রুপিস সঙ্গে জিএসটি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেসব ডিস্ট্রিক্টগুলোর মধ্যে এই অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা নেওয়া যাবে সেই ডিস্ট্রিক্টগুলো রয়েছে হচ্ছে পশ্চিম বর্ধমান, কলকাতা, নর্থ 24 পরগনা, হুগলি আর দার্জিলিং। এই টোটাল এই পাঁচখানা ডিস্ট্রিক্টের মধ্যে এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা নেওয়া যাবে। টোটাল শূন্যপদ যেটা 78 রয়েছে এই ডিস্ট্রিক্টের মধ্যেই সেটা ডিভাইডেড করে দেওয়া রয়েছে, সেটা এখানে মেনশন করা হয়নি। তো এই পার্টিকুলার এই পাঁচটা ডিস্ট্রিক্টের মধ্যে এই ভ্যাকেন্সিটা রয়েছে, তো এই পাঁচটা ডিস্ট্রিক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
আদার্স কোনো ইনফরমেশনের ব্যাপারে জানার দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম আইডিতে গিয়ে তোমরা কোশ্চেন করতে পারো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের সমস্ত কাজের পরীক্ষা এবং স্কিল ট্রেনিং কোর্সের সঠিক তথ্য সম্পূর্ণ খবর নিয়মিত পেতে এই চ্যানেলটিকে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে @JSP579 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9874681713। এগুলোতে কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলস তথ্য জানতে পারো। কোনো কোয়ারি থাকলে সেখানে কোয়ারি প্রশ্ন তোমরা করতে পারো।